রাজুর বাবা দিন শেষে মোটামুটি প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা ইনকাম করে কিন্তু বাবার এই ইনকামে সন্তুষ্ট নয় পঁচিশ বছর বয়স্ক রাজু প্রায় প্রতিদিনই বাবার সাথে তার ঝগড়া হয় কারণ বাবা এই ক্ষুদ্র ইনকামে পাঁচ সদস্যের পরিবার কোনো মতে তো চলে যায় কিন্তু রাজু তার সব পূর্ণ করতে পারে না সে একটি কম্পিউটার কিনতে চায় একটি বাইক কিনতে চায় কিন্তু বাবা তাকে কোনো টাকাই দেয় না কিন্তু সে এটা বোঝে না যে তার বাবা আর টাকা পাবে কোথা থেকে সব টাকা তো সংসারে খরচ হয়ে যায় কিন্তু পঁচিশ বছর বয়স্ক রাজু পরিবারের ইনকাম বৃদ্ধির কোনো সাহায্যই করে না বাবাকে সে সারাদিন শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বাবা মা অনেকবার বলা সত্ত্বেও সে কোনো কথাই মানে না বাবা যখনই রাজুকে বলেন এবারে কিছু একটা কর বাবা বয়স তো অনেক হলো আমি আর আগের মতো কাজ পাই না কারণ বয়স অনেক বেড়ে গেছে সংসারে হালটা তো তোকেই এবার ধরতে হবে বাবার এই কথা রাজুকে যেন তীরের মতো আঘাত করে সে বলে খাওয়াতে না পারলে জন্ম দিয়েছ কেন বর্তমান যুগে টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না ঘর থেকে বাইরে বের হলে শুধু টাকা আর টাকা বর্তমান যুগে টাকা হাওয়ায় ঘুরে বেড়ায় রাজুর এই কথা শুনে বাবা মনে মনে অনেক কষ্ট দুঃখ পেলেন তিনি রেগে গিয়ে বললেন তোর যদি মনে হয় টাকা ইনকাম করা খুব সহজ তাহলে তুই বেশি না মাত্র পঞ্চাশ টাকা ইনকাম করে দেখা আমাকে বাবার এই কথা শুনে রাজু হাসতে হাসতে বলে পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা এটা কোনো টাকা নাকি এটা তো হাতের ময়লা পঞ্চাশ টাকা কেন আমি তোমাকে কালোই পাঁচশো টাকা ইনকাম করে দেখাবো পরের দিন সকাল হতে রাজু তার প্রতিজ্ঞা পালন করতে বেরিয়ে পড়ে বাবার আগে তার বাবাকে আরেকবার সে বলে যায় দেখবে আজ আমি কেমন করে কয়েক ঘন্টায় পঞ্চাশ টাকা নয় পাঁচ হাজার টাকা ইনকাম করে নিয়ে আসব। রাজুর বাবা কিছুই বললেন না এদিকে রাজু রাগের মাথায় বাবাকে তো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েই দিয়েছে ঠিকই কিন্তু সে কোথায় গিয়ে কাজ করবে সে তো কোনো কাজই পারদর্শী নয় সে দেখলো একজন রাজমিস্ত্রি ঘর ঠিক করছে সে তার কাছে গিয়ে বলল আপনাকে কি কাজের লোক লাগবে রাজমিস্ত্রি বলল হ্যাঁ একজন দরকার কিন্তু পাচ্ছি নে। রাজু বলল আমি কাজ করতে চাই আমাকে কত টাকা মজুরি দিবেন মিস্ত্রি বলল দুইশো পঞ্চাশ টাকা কথা শুনে রাজু হাসতে লাগল দুইশো পঞ্চাশ টাকা এটা আবার টাকা হলো নাকি আপনার কাজ আমি মাথায় করে রাখুন আমি চলল এই বলে রাজু গজ গজ করে দুপা বাড়ায় কিন্তু অনেক খুঁজেও সে পাঁচ টাকার কোনো কাজ খুঁজে পেল না এদিকে প্রচুর খিদে পেয়ে গেছে তার সে একটি হোটেলে গেল কিন্তু তার কাছে যে একটিও টাকা নেই সে কোনো কথা না বলেই হোটেলে বিভিন্ন খাবার খেয়ে নিল কিন্তু যখন তাকে বিল মিটিয়ে দিতে বলা হলো তার মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল খিদের জ্বালা বড় জ্বালা সে কাঁদতে লাগলো আমার কাছে কোনো টাকা নেই আমি খাবারের বদলে কাজ করে দিতে চাই হোটেলের মালিক কিছুটা দয়া দেখিয়ে রাজুকে বাসন পরিষ্কার করতে বললেন ছি ছি অপরের খাওয়া বাসন সে পরিষ্কার করবে ভাবতে তার যেন বমি পাচ্ছে কিন্তু তাকে যে পরিষ্কার করতেই হবে যে ছেলে কোনোদিন পরিষ্কার করতে পারবে কেন তার কাজ দেখে মালিক বেজায় রেগে গেলেন মালিক তাকে নানান গালমন্দ করে ঘর ধাক্কা দিয়ে বের করে দিলেন এদিকে কাজ খুঁজতে খুঁজতে সন্ধানে নেমে আসছে কিন্তু সে এখনো পাঁচ হাজার টাকার কাজ খুঁজে পাচ্ছেন না পাঁচ হাজার টাকা তো অনেক দূরের কথা সে এখনও এক টাকাও ইনকাম করতে পারেনি সে ঠিক করলো টাকা ইনকাম না করে সে বাড়ি ফিরবে না হতাশ হয়ে সে একটি গাছের নিচে বসে পড়ে সে দেখলো একটি লোক ভ্যান নিয়ে পুল পার হচ্ছে কিন্তু সেই কিছুতেই বস্তা ভর্তি ভ্যানটিকে উঁচু পুলে তুলতে পারছে না সে মানুষের সাহায্যের জন্য দেখ দেখতেছে কিন্তু কাউকে খুঁজে পাচ্ছে না রাজুকে গাছের নিচে বসে থাকতে দেখে সে রাজুকে ডাক দিল রাজুকে সে ভ্যানটি একটু ঠেলা দিতে বলল রাজু বলল ভ্যান ঠেলে কি দিতে পারি তবে একটি শর্তে লোকটি বললো কি শর্ত রাজু আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে রাজুর কথা শুনে লোকটি হাসতে লাগলো সামান্য ভ্যান ঠেলার জন্য পাঁচ হাজার টাকা এত টাকা তো আমি এক সপ্তাহে ইনকাম করতে পারি না রাজু আর কোনো উপায় না দেখে বলল আচ্ছা আমাকে পঞ্চাশ টাকা দিতে হবে লোকটি বলল তোমার মধ্যে কি মানবতা বলতে কিছু নেই একটু সহায়তা করার জন্য টাকা চাইছো রাজু বললো আমি এইসব মানবতা টানবতার ধারি না টাকা দিলে ভ্যান ঠেলবো না দিলে বলুন আমি চলে যাচ্ছি লোকটি আশপাশে দেখলো কোনো জনমানবের দেখা নেই সে নিরুপায় তাই রাজুর কথায় সে রাজি হয়ে গেল অবশেষে সে দিনান্তে পঞ্চাশ টাকা ইনকাম করতে পেরেছে সে বাড়ি গেল তাকে দেখে তার বাবা বলল রাগ থামালো তোর সারাদিনে না খেয়ে কোথায় পা পালিয়েছিস রাজু বললো টাকা ইনকাম করতে আর আমি তো বলেই দিছিলাম টাকা ইনকাম করা কোনো কঠিন কাজ না আমি পাঁচ হাজার টাকাও বেশি ইনকাম করেছি একদিনে টাকাটা দিয়ে হোটেলে দামি দামি খাবার খেয়েছি তাই দেরি হয়ে গেল আর এই নাও তুমি তো বলেছিলে শুধু পঞ্চাশ টাকা ইনকাম করে দেখাতে তাই তোমার জন্য পঞ্চাশ টাকা নিয়ে এসেছি এই বলে সে বাবার দিকে টাকাটা বাড়িয়ে দেয় তার বাবা বলল বেশ তো তা এই পঞ্চাশ টাকাটা আমাকে না দিয়ে যা কুয়োতে ফেলে দিয়ে কথাটা শুনেই রাজু আবার দুম করে রেগে গেল তোমার মাথা খারাপ হয়েছে এই পঞ্চাশ টাকা ইনকাম করার জন্য আমি সারা দিন ঘুরেছি টাকা না থাকায় হোটেল থেকে আমাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিয়েছে কষ্ট করে পঞ্চাশ টাকা ইনকাম করেছি আর তুমি টাকাটা কুয়োতে ফেলে দিতে বলছো কথাটা বলা শেষ হতে না হতেই রাজুর খেয়াল হলো ইস তার মুখ ফস্কে সত্যি কথাটা বের হয়ে গেল কিভাবে। সে আর চুপ থাকতে পারলো না বাবাকে সর্বদা মেজাজ দেখানো রাজু কান্নায় ভেঙে পড়লো সে বলতে লাগলো আমাকে তুমি ক্ষমা করো বাবা আমি তোমার অযোগ্য পুত্র আমি তোমার কোনো কাজে করতে পারিনি তোমার কথার সবসময় অবজ্ঞা করেছি তোমাকে অপমান করেছি তোমার ইনকাম নিয়ে তাচ্ছিল্য করেছি আমি ভাবতাম টাকা ইনকাম করা অনেক সহজ কিন্তু আজ বাস্তবতার সম্মুখীন হয়ে আমি উচিত শিক্ষা পেলাম আমি কাল থেকে তোমার সঙ্গে কাজে যাব বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও মেজাজি রাজুর মুখে এই কথা শুনে রাজুর বাবা মা বোনের চোখে জল চলে এসেছে রাজুকে মাটি থেকে উঠিয়ে তার বাবা বললেন সে না হয় যাবি এবার তুই যা তো পরিষ্কার হয়ে আয় যা খাবার খা আগে বুঝলেন তো যে সন্তান বাবার রাগ সহ্য করার ক্ষমতা রাখে তার উচিত নিশ্চিত বাবা নামক গাছের ছায়াটা যেদিন মাথার উপর থেকে সরে যাবে সেদিন বুঝতে পারবেন বাস্তবতা কতটা কঠিন বাবার পায়ের চটি ছিঁড়ে গেলেও সন্তানকে নতুন জুতো কিনে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি নিজের চাওয়া পাওয়াকে মনের মধ্যেই রেখে দিয়ে সন্তানের চাওয়া পাওয়াকে প্রথমে স্থান দেন তিনি কখনো কখনো হয়তো তিনি রেগে গিয়ে আমাদের দুই এক কথা শুনিয়ে দেন কিন্তু একটু গভীরভাবে বাবার রাগের মাথায় বলা কথাগুলি চিন্তা করে দেখবেন তিনি যা বলেছেন সবই বলেছেন আমাদের ভালোর জন্যই আমাদের উন্নয়নের জন্যই তাই বাবার ইনকাম দেখে তার ছিল না করে বাবাকে সাহায্য করাই একজন যোগ্য সন্তানের প্রথম কাজ